Hello viewers, welcome back to my channel Habijabi Ideas. আজকে আরও নতুন একটি গলার টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। চমৎকার এই নেকের ডিজাইনটি আমি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি দেখে যদি সামান্য উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি নেকটি বানানোর জন্য ব্যবহার করেছি নয়তার সুতা। এই নেকটি আমি চার থেকে পাঁচ বছর বাচ্চার জন্য বানাচ্ছি। এখানে আমি দেড়শোটা চেন করে নিচ্ছি। আমি খুবই ধীরে ধীরে দেখানোর চেষ্টা করেছি, যারা চেন করতে পারেন না তারাও কিন্তু আশা করি বুঝতে পারবেন। একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনারা যারা নতুন আছেন চেন করতে হলে প্রথমে কিন্তু কুশির হুকটার মাথা কিন্তু উপর দিকে রাখতে হয়, দেন নিচের দিকে নিয়ে সুতাটা টেনে বের করে আনতে হয়। এই রুলসটা একটু ফলো করলেই কিন্তু আশা করি আপনি চেন করতে পারবেন। তো এখন আমি দেড়শোটা চেন করে ফিরে আসছি। আমি দেড়শোটা চেন করে নিয়েছি, তিনটা চেন এক্সট্রা করে নিব। চতুর্থ চেনের মধ্যে একটা ডাবল কুশি, আর এভাবেই প্রতিটা চেনের মধ্যে একটা একটা করে ডাবল কুশি করে কমপ্লিট করে নিতে হবে। এই তো দেখেন আমি পুরো লাইনটা কিন্তু একটা একটা করে ডাবল কুশি দিয়ে কমপ্লিট করে নিয়েছি। এখন শুরু হবে ডিজাইন। তো প্রথমে বোতাম ঘরের জন্য আমি ছয়টা ডাবল কুশি করে নিব। তো এই যে তিনটা চেন করে নিলাম, তিনটা চেন সমান একটা ডাবল কুশি, আর পরবর্তী পাঁচটা ঘরে পাঁচটা ডাবল কুশি, তো টোটাল ছয়টা ডাবল কুশি করে নিচ্ছি।
একটা চেন করে নিলাম, এক ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরের ডাবল কুশির মাথায় একটা ডাবল কুশি, দুইটা চেন, একটা ডাবল কুশি। দেন আবার এক ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরের মধ্যে একটা ডাবল কুশি, দেন আবার এক ঘর স্কিপ করে পরের ঘরের মধ্যে একটা ডাবল কুশি, দুইটা চেন, একটা ডাবল কুশি সেম ঘরের মধ্যে। এভাবেই কিন্তু পুরো লাইনটা কমপ্লিট করতে হবে। এই যে আমি এক ঘর স্কিপ করে তৃতীয় ঘরের মধ্যে আবার একটা ডাবল কুশি করে নিলাম, আবার এক ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরের মধ্যে একটা ডাবল কুশি, দুইটা চেন, একটা ডাবল কুশি সেম ঘরের মধ্যে করে নিব। এই পুরো লাইনটা কমপ্লিট করে ফিরে আসছি। তো এই তো আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। তিনটা চেন, বাকি পাঁচ ঘরে পাঁচটা ডাবল কুশি। দুই কর্নারে কিন্তু আমি একটা একটা করে চেন দিয়েছি, তো এখানেও আমি একটা চেন করে নিলাম, পরে একটা ডাবল কুশির মাথায় একটা ডাবল কুশি। এইবার কোনো চেন না দিয়ে এই যে দুইটা চেনের যে স্পেস আছে, এই দুই চেনের স্পেসের মধ্যে দুইটা ডাবল কুশি, দুইটা চেন, আবার সেম ঘরের মধ্যে দুইটা ডাবল কুশি করে নেব।
দেন পরের যে একটা ডাবল ক্রোশি করেছিলাম ওই ডাবল ক্রোশির মাথায় একটা ডাবল ক্রোশি, আবার সেমভাবে পরের যে চেনের স্পেস ওই স্পেসের মধ্যে দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশি করে নেব। এটা কিন্তু খুবই সহজ করতে, আবার দেখতেও খুবই চমৎকার লাগে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর পাশেই থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমার ভিডিওর সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। তো এভাবেই কিন্তু পুরো লাইনটা আমি কমপ্লিট করে নিব। লাইনটা কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি সেম প্যাটার্ন ফলো করে। তো বোতাম ঘরের জন্য ছয়টা ডাবল ক্রোশি করে নিচ্ছি। আগের লাইন আমি যেভাবে করেছিলাম এই লাইনটাও সেমভাবে করতে হবে। দেখেন একটু, দুইটা চেনের স্পেসের মধ্যে দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশি, পরে যে একটা ডাবল ক্রোশি আছে ওই ডাবল ক্রোশির মাথায় একটা ডাবল ক্রোশি। মোট কথা হলো আগের লাইনে যেভাবে করেছিলাম এই লাইনটাও সেমভাবে কমপ্লিট করে নিব। তো আমার নেকের চতুর্থ লাইন কমপ্লিট। এখন আমি পঞ্চম লাইনের কাজ করব। একটা ডাবল ক্রোশির মাথায় একটা ডাবল ক্রোশি করে নিয়েছি। এই যে এখানে দুইটা চেনের স্পেসের মধ্যে এখন তিনটা ডাবল ক্রোশি, দুইটা চেন, তিনটা ডাবল ক্রোশি। আগের লাইনের মতোই সেমভাবে হবে, তবে এখানে আগের লাইনে দুইটা করেছিল ডাবল ক্রোশি, এখানে তিনটা ডাবল ক্রোশি।
দেন ডাবল কুশি একটা আছে, ওই একটা ডাবল কুশির মাথায় একটা ডাবল কুশি। দেখেন এই তো আগের লাইনের মতোই সেম এই লাইনও হবে। আগের লাইনে চেনের স্পেসের মধ্যে দুইটা ডাবল কুশি, দুইটা চেন, দুইটা ডাবল কুশি, আর এখানে তিনটা ডাবল কুশি, দুইটা চেন, তিনটা ডাবল কুশি। আর এভাবেই কিন্তু আমি আর দুই লাইন করে নিয়েছি, মানে যে লাইনটা দেখালাম ওই লাইন, আর তারপরে আর এক লাইন। এই যে দেখেন পরবর্তী দুই লাইন কিন্তু তিনটা করে ডাবল কুশি দিয়ে কমপ্লিট করে নিয়েছি। এই যে তিনটা তিনটা, পরের লাইনও কিন্তু তিনটা তিনটা। তো মোট কথা প্রথম লাইনে একটা ডাবল কুশি, দুইটা চেন, একটা ডাবল কুশি, পরের দুই লাইন দুইটা ডাবল কুশি, দুইটা চেন, দুইটা ডাবল কুশি, আবার পরের দুই লাইন তিনটা ডাবল কুশি, দুইটা চেন, তিনটা ডাবল কুশি। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমি লাস্ট লাইন করে দেখাচ্ছি। এখানে আমি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। এই যে চেনের যে স্পেস আছে এখানে আমি আটটা ডাবল ক্রোশি করে নিব কোনো চেন দেওয়া ছাড়া। এই তো আমার আটটা ডাবল ক্রোশি করা কমপ্লিট। তো এই যে লাইন বাই লাইন যে ডাবল ক্রোশি করছিলাম একটা একটা করে, এই ডাবল ক্রোশির মাথায় একটা সিঙ্গেল ক্রোশি, সেমভাবে চেনের স্পেসের মধ্যে আটটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। আর এভাবেই কিন্তু আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিব। দেখেন আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন চেন দিয়ে সুতা কেটে দিব।
এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ফুল পুঁথি দিয়ে ডেকোরেশন করতে পারেন। আমি এখানে পুঁথি দিয়ে ডেকোরেশন করেছি, সুই আর সুতা দিয়ে পুঁথিগুলো বসিয়ে নিয়েছি একটা ঘর বাদ দিয়ে দিয়ে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই তো দেখেন আমার নেকের ফাইনাল লুক। আমি এক ঘর বাদ দিয়ে দিয়ে পুঁথি বসিয়ে নিয়েছি সুই আর সুতা দিয়ে। আপনারা চাইলে পুঁথি বসিয়ে নিতে পারেন বা যে কোনো ধরনের ফুল বসিয়ে নিতে পারেন। আমার চ্যানেলে অনেক ফুলের টিউটোরিয়াল পাবেন। আল্লাহ হাফেজ।